সকাল সকাল ঘুম দিয়ে উঠে দেখি বাবা বাজার থেকে চারটে বড় বড় কাতলা মাছ নিয়ে এসেছে, আর সেটাকে মা দেখি ধুয়ে পরিষ্কার করে বেছে ভাজতেও বসিয়ে দিয়েছে। আজকে হবে আমাদের বাড়িতে মাছের ঝোল। আর এদিকে আমিও ফোন নিয়ে রেডি ছিলাম কখন ভিডিও করব আর তোমাদের সাথে সে রেসিপি শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমাদের এখানে মাছগুলোকে নুন মাখিয়ে ভাজা হচ্ছে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলের মধ্যে তেজপাতা, টমেটো আর পাঁচফোড়ন দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে চিনিও দিয়ে দেওয়া হয়েছে। এখন একটা খুন্তিও নিয়ে নেওয়া হয়েছে। এখন এটাকে নাড়াচাড়া করা হবে যতক্ষণ না টমেটোটা ভাজা হচ্ছে। তো তারপর এর সাথে দিয়ে দেওয়া হবে পেস্ট। আজকে বানাচ্ছি নিরামিষ, তার জন্য এখানে কোনো পেঁয়াজ রসুন হবে না। মাছ আবার নিরামিষ হয়? হ্যাঁ, হয়। তো যাই হোক, নিরামিষ মাছের ঝোলই আজকে আমাদের বাড়িতে হবে। সেই জন্য এখানে আদা বাটাটাকে অনেকটা পরিমাণে নিয়ে নেওয়া হয়েছে, আর সাথে ছিল লঙ্কার বাটাও। তার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর লবণ। এরপর কেটে রাখা, ভেজে রাখা আলুটাকেও এর মধ্যে দিয়ে দেওয়া হবে, যাতে মশলার সাথে ভালো মতো মিশে যায়। এরকম বড় বড় সাইজের আলুও তোমরা দিয়ে দিবে। মাছের ঝোলের সাথে আলুটা খেতেও বেশ ভালোই লাগে। আলু এখন পড়ে গেছে, আর তোমরা নিচের মশলাটা দেখো কত সুন্দর কালারটা বেরিয়েছে না, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছিল, দারুণ কালার বেরিয়েছে আর এরকম সেন্ট, টেস্টিও। আর তোমরাও এরকম করে আমি যেমনটা দেখাচ্ছি বাড়িতে বানিয়েও অবশ্যই দেখবে, দারুণ খেতে হবে। তো 15 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাতে মশলার সাথে আলুটা ভালো করে মিশে যাবে আর মশলাও কষা হয়ে যাবে। দেখো, এখানে তো একদম ধরা ধরা হয়ে গেছে যখন, তখন আমি এখানে জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গরম জল ইউজ করেছি, তোমরাও পারলে এই জলটা গরম দেওয়ারই চেষ্টা করবে, তাতে মাছের ঝোলের কালারটা কেটে যাবে না। আর সাথে এই যে এখানে জলের পরিমাণটা এখানে আমাদের একটু বেশিই দেওয়া হয়েছে, যাতে মাছগুলো জলের মধ্যে সাঁতার কাটতে পারে আর কি। দেখো দেখো কালারটা হয়েছে, দেখছো? খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে যত ঘুরবে তত কালার হবে। এই যে দেখো, আমাদের এখন লাল টকটকে মাছের ঝোল রেডি, একদম দারুণ কালারটা হয়েছিল। এটা যেহেতু রঙের দুনিয়া বস, রং তো লাগাতেই হবে, ওই জন্যই তো কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে, কি তাই না? খেয়ে একটু দেখলাম নুনটা একটু কম ছিল, ওই কারণে আবার একটু নুন দেওয়া হলো আর কি। তো আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর এবার মাছগুলোকে সাঁতার কাটানোর জন্য মাছগুলোকে জলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখানে ক পিস মাছ দেওয়া হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। চলো, বাই।